আপনাদের সকলকে স্বাগত। আমি সঞ্চারী, শুরু করছি এই মুহূর্তের খবর। সুপ্রিম কোর্টের নির্দেশে চোদ্দ দিন পার অনিকেত মাহাতোকে আর জি করে পুনর্বহালের দাবি। সুপ্রিম কোর্টের নির্দেশে চিকিৎসককে পুনর্বহালের দাবি স্বাস্থ্য ভবনে। অনিকেত মাহাতো সহ প্রতিবাদী চিকিৎসকেরা স্বাস্থ্য ভবন থেকে পাঁচশো মিটার দূরে ব্যারিকেড, পুলিশের সঙ্গে বচসায় চিকিৎসকরা। অনিকেত মাহাতোকে আর জি করে পুনর্বহালের দাবি। সুপ্রিম কোর্টের নির্দেশে চোদ্দ দিন পার সুপ্রিম কোর্টের নির্দেশেই চিকিৎসককে পুনর্বহালের দাবি স্বাস্থ্য ভবনে অনিকেত মাহাতো সহ প্রতিবাদী চিকিৎসকরা। ফোনলাইনে রয়েছেন প্রতিনিধি শুভদীপ মান্না। শুভদীপ, চোদ্দ দিন কেটে কেটে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশের এবং স্বাস্থ্য ভবনে অনিকেত মাহাতো সহ প্রতিবাদী চিকিৎসকরা, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে?
দেখো, স্বাস্থ্য ভবনে এসে পৌঁছেছেন অনিকেত মাহাতো এবং তার দলবল। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে ডক্টর অনিকেত মাহাতোকে আর জি কর হাসপাতালে পুনর্বহালের দাবিতে কিন্তু তাকে বলা হয়েছে এবং চোদ্দ দিন পেরিয়ে গেছে সেই অর্ডার দিয়ে, এখনো পর্যন্ত কিন্তু তাকে পুনর্বহাল করা হয়নি আর জি কর হাসপাতালে। আজকে কিন্তু যখন স্বাস্থ্য ভবনে আসে, স্বাস্থ্য ভবন থেকে ঠিক পাঁচশো মিটার দূরে কিন্তু পুলিশ ব্যারিকেড করে দেয় এবং ব্যারিকেড করে কিন্তু কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। তারা বলছে যে ডিএম এর সঙ্গে কথা বলবে, তারা তিনজন যাবে এবং পুলিশের পুলিশ প্রোটেকশন দিয়ে নিয়ে যাবে। তা সত্ত্বেও কিন্তু পুলিশ কোনো সদুত্তর দিচ্ছে না। এই মুহূর্তে কিন্তু পুলিশের সদুত্তর পাওয়ার জন্য অনিকেত মাহাতো এবং তার যে দলবল, সেই দলবল কিন্তু এই মুহূর্তে ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছে এবং এই চোদ্দ দিন যে পার হয়ে গেল সেই বিষয়ে কিন্তু তারা কথা বলবে ডিএম এর সঙ্গে, সেই জন্যই কিন্তু স্বাস্থ্য ভবনের ভেতরে ঢোকার জন্য তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছে স্বাস্থ্য ভবনের কিছুটা দূরেই এবং স্বাস্থ্য ভবন থেকে পাঁচশো মিটার দূরেই কিন্তু তাদের ব্যারিকেড করে আটকে রেখেছে পুলিশের পক্ষ থেকে।
বেশ, একেবারে পুলিশের সঙ্গে বচসায় চিকিৎসকরা। আমরা শুনবো যে অনিকেত মাহাতো কি বলছেন।
এখনও অবধি জয়েনিং অর্ডার কোনো আসেনি। কেন এলো না? সুপ্রিম কোর্টের রায়ের চোদ্দো দিনের সময়সীমা বেঁধে দেওয়ার পর পরেও সেই জায়গা থেকেই জানার জন্য আজকে আমাদের এখানে আসা। আমরা মনে করি যে সুপ্রিম কোর্টের রায়ের চোদ্দো দিনের সময়সীমা বেঁধে দেওয়ার পরেও যদি একটা সরকার, রাজ্য সরকার সেই রায় না মানে।